এই জোরে সোরে এক বাক্যে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা হবে কার? সময় খুব সংক্ষেপ, আমাকে আলোচনা করতে হবে, একটা পূর্ণাঙ্গ একটা মেসেজ আপনাদের কাছে আমি পৌঁছাতে চাই। জোরে বলেন, সকল প্রশংসা কার? ঘুমানোর সময়, খাওয়ার সময়, ঘুম থেকে উঠতে গেলে, অফিসে গেলে, অফিস থেকে আসার সময়, আমরা সব সময় প্রশংসা করব কার? জোরে বলেন কার? কেন করব? কেন করব? এজন্য করব, আজকে যিনি আমাদেরকে এমন সুন্দর পরিবেশের আয়োজন করেছেন, এমন সুন্দর খাবারের ব্যবস্থা যিনি করেছেন, আমরা তার জন্য প্রশংসা করছি না? জোরে বলেন। তাহলে যিনি একটু খাবারের আয়োজন করলেন, যিনি সুন্দর পরিবেশের বসার ব্যবস্থা যিনি করলেন, তার জন্য যদি আমরা প্রশংসা করতে পারি, যেই আল্লাহ তাআলা আমাদেরকে জন্মলগ্ন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, একটি মানব জীবনে মানব দেহে তার চলতে ফিরতে যা লাগে সব কিছু যিনি দিয়েছেন তিনি কে? তাহলে প্রশংসা হবে কার জন্য? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারিমে তার প্রশংসার ব্যাপারে খুব খুল্লুম খোলা স্পষ্ট করে বলতেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর। ও বান্দারে, আমার প্রশংসা কেন করতে হবে শোনো, আমি তোমার আরামায়েশের জন্য, তোমার সুখ শান্তির জন্য আমি রাত্রটাকে সৃষ্টি করলাম এবং দিনটাকে সৃষ্টি করলাম। শুধু তাই নয়, তোমার আরাম আয়েশের জন্য আমি আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কেন সৃষ্টি করলেন? আরেকটু স্পষ্টভাবে আমরা জেনে নিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু আমাদের আরামায়েশের জন্য সৃষ্টি করেছেন। তার প্রমাণ হল আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে শোনো, তুমি যখন অফিস আদালতে যাবা, যখন খেতে খামারে কাজ কারবার করতে যাবা, কিংবা তুমি যখন সারাটা দিন ব্যবসা বাণিজ্য করার পরে, অফিস আদালত করার পরে ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন তুমি বাসায় ফিরবা, তখন তোমার চোখে একটু ঘুম চলে আসবে, ঠিক কিনা? ঘুম চলে আসে না? মানুষ যখন একটু ক্লান্ত হয়ে যায় পরিশ্রম করার পরে, তিনি যেখানেই বসুন না কেন, তিনি একটু বসা মাত্রই তার চোখের দুপাতা বন্ধ হয়ে আসে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা আরামের ঘুমের জন্য একটু ব্যবস্থা করলেন, আমাদেরকে আরামের ঘুম পাড়ার জন্য রাত্র যিনি দান করলেন, সৃষ্টি করলেন, তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে শোনো, তুমি সারাটা দিন ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন বাসায় চলে আসবা, ফ্যামিলির কাছে যখন চলে আসবা, এই সাউন্ড ইঞ্জিনিয়ার একটু ব্যাসটাকে কমায় দেন, চিকন আওয়াজটাকে কমায় দেন। সারাটা দিন যখন তুমি খেতে খামারে কাজ কারবার করবা অথবা অফিস আদালত করার পরে যখন ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে যখন তুমি বাসায় ফিরবা, তোমাকে আরামের ঘুম পাড়ার জন্য আমি আল্লাহ তাআলা রাত্রটা সৃষ্টি করলাম, দান করলাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আবার রাত্রটা কেমন লম্বা করে দেয়নি, 70 থেকে 72 ঘন্টা আমি রাত্রটাকে লম্বা করে দেইনি, নির্ধারিত নির্দিষ্ট সময়ের জন্য 8 থেকে 10 ঘন্টার জন্য রাত্রটাকে দান করলাম। তুমি এই নির্ধারিত সময়ের পরে আবার তোমার আগামীকাল কাজ কারবার করতে হবে কিংবা ব্যবসা বাণিজ্যে যেতে হবে, অফিস আদালতে যেতে হবে। এই জন্য নির্দিষ্ট একটি সময়ের পরে পূর্ব দিগন্তে আমি লাল আকারে একটি সূর্য উদিত করে দিলাম। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি কে? ওই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, তোমার করুণা দিয়ে প্রভু তোমার পৃথিবী তুমি সাজালে। ঠিক কি না? সব কিছু যিনি সৃষ্টি করলেন তিনি কে? এই জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলে আলহামদুলিল্লাহ। যা হোক, আমি মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে যেই আয়াতখানা আপনাদের খেদমতে আমি পেশ করেছি, এই আয়াতের মূল আলোচনায় যাবার আগেই আমি কিছু বিষয় আপনাদের কাছে জানতে চাই। ওই মূল আলোচনাটুকু সম্পূর্ণ বোঝার সুবিধার্থে কয়েকটি প্রশ্ন আমি আপনাদের কাছে জানতে চাই, করতে চাই। সেই প্রশ্নগুলো এখন বর্তমান শুনলে আপনার কাছে একটু স্পর্শকাতর হবে, নেগেটিভ মনে হবে, তারপরেও প্রশ্নগুলো আমাকে দিলে, উত্তরগুলো দিলে সামনের আলোচনাটা বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ। বলেন তো, আমরা এই দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকার জন্য এসেছি? থাকবেন কে কে হাত তোলেন তো? কেউ থাকবো? এই দুনিয়া থেকে আমরা চলে যাব, ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা যেহেতু এই দুনিয়া থেকে চলে যাব, যেই ঘর বাড়ি আমরা করেছি এগুলো কি কবরে নিয়ে যাব না রেখে যাব? কাদের জন্য রেখে যাব? সন্তানাদির জন্য, ঠিক কিনা? এবার একটু বলেন তো, আমরা অধিকাংশ লোক যার যার জায়গা থেকে তার আদরের কলিজার টুকরা ছেলেটির জন্য বা সন্তানদের জন্য সুন্দর গাড়ি বাড়ি করেছি, ঠিক কিনা? বলেন তো, যেই ছেলের জন্য আপনি সুন্দর গাড়ি বাড়ি করলেন, এই ছেলে যদি একজন টপ লেভেলের এরশাদ শিকদার মার্কা সন্ত্রাস হয়, তাহলে আপনার কাছে কেমন লাগবে?
জোরে বলেন। বলছি একটু নেগেটিভ মনে হবে, নেগেটিভ না, আসলে খারাপ লাগবে কিনা? যেই ছেলের জন্য সারাটা জীবন অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে সুন্দর গাড়ি বাড়ি করলেন, সেই ছেলে যদি একজন দুর্ধর্ষ ডাকাত হয় তাহলে আপনার কাছে কেমন লাগবে? ভালো লাগবে? যেই ছেলের জন্য এত কিছু করলেন, সেই ছেলে যদি একজন মাদক নেশাখোর হয়, এডিক্ট হয়, তাহলে আপনার কাছে কেমন লাগবে? নিশ্চয় আমার মনে হয় এই ছেলেটিকে ভালো পথে আনার জন্য, জি আচ্ছা, এই ছেলেটিকে ভালো করার জন্য প্রথমে হয়তো বা মাইমাতবারদের কাছে যাবেন, স্থানীয় মেম্বার চেয়ারম্যানের কাছে যাবেন, ওর বন্ধু বান্ধবের কাছে যাবেন যে তোমরা আসো, আমার ছেলেটিকে বুঝাও, ও যেন আবার পূর্বের ন্যায় ভালো পথে চলে। ঠিক কিনা জোরে বলেন। হ্যাঁ, যদি ভালো পথে চলে তো আলহামদুলিল্লাহ, যদি না চলে হয়তো বা আমার মনে হয় এই ছেলেকে আপনি ত্যায্য পুত্র করতে বাধ্য হবেন, ঠিক কিনা? এবার বলেন, যেই ছেলের জন্য এত সুন্দর গাড়ি বাড়ি করলেন, এই ছেলেকে আপনি সুন্দর গাড়ি বাড়ি দিলেন না, নাকি সুন্দর গাড়ি বাড়ি ওর বদ আমলের কারণে ও পেল না? ওর বদ আমলের কারণে ও পেল না। ঠিক ঘর বাড়ি করেছিল কে, বাবা না সন্তান? এবার বলেন, জান্নাতের মালিক কে? আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন কিন্তু বান্দাবান্দির জন্য, ঠিক কিনা জোরে বলেন। ওই জান্নাত যদি পেতে হয়, ওই সন্তানকে যেমন বাবার সাথে সুসম্পর্ক রাখার প্রয়োজন ছিল, ঠিক কিনা? তাহলে বাবা তাকে ঘর বাড়ি গাড়ি বাড়ি সব দিয়ে দিত। ঠিক জান্নাত যদি কিনা আমাদেরকে পেতে হয় তাহলে আল্লাহর সাথে সুসম্পর্ক রাখতে হবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, ওগো নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর ইত্তেবা করতে হবে, আমি নবীর অনুসরণ করতে হবে, ঠিক কিনা? নবীর ইত্তেবা করতে হবে, নবীর অনুসরণ করতে হবে। আমরা অনেকেই এই আয়াতের তর্জমা করতে গিয়ে, আলোচনা করতে গিয়ে আমরা অনেকেই ভুল বলে থাকি, যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীকে ভালোবাসো। কিন্তু এখানে ভালোবাসার কথা উল্লেখ করা হয় নাই, বরঞ্চ কোরআনে বলা হয়েছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবীকে দিয়ে আল্লাহ তাআলা বলাচ্ছেন যে তাহলে আমাকে অনুসরণ করো। আমাকে কি করো? এবার বলেন আপনারা, অনুসরণ আর ভালোবাসা দুটি কি এক না দুই? জোরে বলেন।
ভালোবাসাটা কি? আমাকে আপনি ভালোবাসেন, দেখা হলে দূর থেকে লম্বা একটি সালাম দিয়ে বলেন, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর বসেন, চার স্টলে বসেন, একটু চা খান, বিস্কুট খান, নাস্তা করেন, মাশাআল্লাহ আমাকে আপনি চা নাস্তা করালেন, আমাকে শেষ মুহূর্তে হাদিয়া তোহফাও দিলেন, মুসাফা করলেন, ভালোবাসলেন, এটার নাম হচ্ছে ভালোবাসা, ঠিক কিনা জোরে বলেন। আর অনুসরণ হলো কি? অনুসরণ হলো যে হুজুর আমার জীবনের দীর্ঘ 30টি বৎসর অতিবাহিত করেছি, কখন আমি নামাজ পড়তে পারি নাই, নামাজ পড়িনি, হুজুর দোয়া করেন আজ থেকে যেন আমি আপনার মতো নামাজ ধরতে পারি। হুজুর দোয়া করেন আমার জীবন আমি কখনো সুন্নাতি জুব্বা পরিনি, সুন্নাতি পোশাক পরিনি, আমি যেন আজ থেকে আপনার মতো সুন্নাতি লেবাস পরতে পারি, দোয়া করেন। হুজুর আমার মুখে দাড়ি রাখতে পারিনি, আজ থেকে আমি যেন দাড়ি রাখতে পারি, দোয়া করেন। হুজুর আমি কোরআন তেলাওয়াত করতে পারিনি, 30টি বছর অতিবাহিত হয়ে গেছে, আজ থেকে কোরআন তেলাওয়াত শিখবো, কোরআন তেলাওয়াত আপনার মতো যেন করতে পারি, হুজুর দোয়া করেন। নিঃসন্দেহে এই এতগুলো করার নাম হচ্ছে হলো অনুসরণ, ঠিক কিনা জোরে বলেন। তাহলে অনুসরণ আর ভালোবাসা দুটি কি এক না দুই? মহাগ্রন্থ কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে অনুসরণ করতে। মহাগ্রন্থ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বললেন ফাত্তাবিউনি, ওগো নবী আপনি বলে দিন আমাকে যারা ভালোবাসতে চায় তারা যেন আপনাকে অনুসরণ করে, তারা যেন আপনাকে কি করে? অনুসরণ করে। অনুসরণ করলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যারা তোমাকে অনুসরণ করবে তাহলে আর তাদেরকে চিল্লাফিল্লা করতে হবে না, তাদেরকে আর মিটিং মিছিল করতে হবে না। আমরা আশেকে রাসূল, আমরা আশেকে রাসূল, আর কোনোদিন দেওয়ালে দেওয়ালে লিখতে হবে না আমরা আশেকে রাসূল, আমরা আশেকে রাসূল। বরঞ্চ যারা অনুসরণ করবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমরা প্রশ্ন করি, ও মাবুদ আমরা তোমার নবীকে অনুসরণ করলে কি লাভ, জানার দরকার আছে না নাই? আমরা যদি তোমার নবীকে অনুসরণ করি আমাদের লাভটা কি হবে? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাঝেই বলতেছেন যারা তোমাকে অনুসরণ করবে আমি আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দিলাম ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ নিজেই ওই সমস্ত বান্দাবান্দিদেরকে ভালোবেসে নেব। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যারা নবীর অনুসরণ করবে তাদেরকে ভালোবাসবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? শুধু কি আমাদেরকে ভালোবাসবেন? যদি আমরা প্রশ্ন করি মাবুদ আমরা যদি তোমার নবীর অনুসরণ করতে পারি তাহলে কি শুধু তুমি আমাদেরকে ভালোবাসবা নাকি আমাদের জন্য আরও কোনো সারপ্রাইজ আছে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন বান্দারে শোনো, আরও একটু সারপ্রাইজ তোমাদেরকে আমি দিচ্ছি। সেটা হলো কি, যারা নবীকে অনুসরণ করতে পারবেন তাহলে তারা জেনে রাখুন ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যারা নবীর অনুসরণ করতে পারবা আমি আল্লাহ বলে দিলাম তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ।
তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন কে? যদি আমরা নবীর অনুসরণ করতে পারি, তাহলে যিনি মাফ করবেন তিনি কে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে আমাদের জিন্দিগিটাকে পরিচালনা করে তবেই তো মাওলার কবরে আমাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।